ফেকার কিতাবত আছে দে। 1 নম্বর, মুস্তাহিক্কিন অলরে দিয়ে, উপযুক্ত অলরে দিয়ে। 2 নম্বর, পাশাপাশি দ্বীনি এলমর খেদমত গরের। এলম তো যারগই। এলম যারগই মানে কি? إن الله لا يقبض العلم انتزاعا ينتزعه من العباد، ولكن يقبض العلم بقبض العلماء، حتى إذا لم يبق عالما اتخذ الناس رؤوسا جهالا. রসুলে ভবিষ্যৎবাণী গরি গিয়ে দে, হদ্দে আল্লায় বন্দার এলম যিন আছে ইন মানুষর সিনাত্তুন টানিয়েরে ন লই যাইবোই। তো কেন গরিবো? হদ্দে মুফতি আজিজুল হক রহমতুল্লাহি আলাইহির মতো বড় আলেম জমিনর মইধ্যে আল্লায় লুকাই ফেলাইবো। হাজী ইউনুস সাবর মতো বড় আলেম জমিনর মইধ্যে আল্লায় লুকাই ফেলাইবো। শাইখুল হিন্দ মাহমুদ হাসান দেওবন্দির মতো বড় আলেম, মুসনাদুল হিন্দ শাহ ওলিউল্লাহ মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহি আলাইহি, শাইখুল ইসলাম হুসাইন আহমদ মদনী রহমতুল্লাহি আলাইহি, শাহ ইসমাইল শহীদ রহমতুল্লাহি আলাইহি, আল্লামা শিব্বির আহমদ উসমানী রহমতুল্লাহি আলাইহি, খাতামাতুল মুহাদ্দিসিন আল্লামা সৈয়দ আনোয়ার শাহ কাশ্মীরি রহমতুল্লাহি আলাইহি, শাইখুত তফসির ইদ্রিস কান্দলভী রহমতুল্লাহি আলাইহি, মুফতি আজম পাকিস্তান মুফতি শফি আলাইহির রহমা, হাটহাজারী মাদ্রাসার প্রতিষ্ঠাতা হযরত মাওলানা হাবিবুল্লাহ সাহেব রহমতুল্লাহি আলাইহি, হযরত মাওলানা আব্দুল আজিজ সাহেব রহমতুল্লাহি আলাইহি, মুফতি আহমদুল হক সাহেব রহমতুল্লাহি আলাইহি, সুফি আজিজুর রহমান সাহেব রহমতুল্লাহি আলাইহি, হযরত মাওলানা আব্দুল কাইয়ুম সাহেব রহমতুল্লাহি আলাইহি, শাইখুল ইসলাম আল্লামা আহমদ শফি সাহেব রহমতুল্লাহি আলাইহি, শাইখুল হাদিস আল্লামা জুনাইদ বাবুনগরী রহমতুল্লাহি আলাইহি, মুফতি আজম আল্লামা মুফতি আব্দুস সালাম চাটগামী রহমতুল্লাহি আলাইহি, হযরত শাহ ইসহাক গাজী রহমতুল্লাহি আলাইহি, শেখ হারুন ইসলামাবাদী রহমতুল্লাহি আলাইহি, হযরত মাওলানা আলী আহমদ বোয়ালভী রহমতুল্লাহি আলাইহি, হযরত মাওলানা নুরুল ইসলাম কদিম রহমতুল্লাহি আলাইহি, শাইখুল হাদিস আল্লামা আইয়ুব সাহেব রহমতুল্লাহি আলাইহি, হযরত মাওলানা নুরুল ইসলাম জদিদ রহমতুল্লাহি আলাইহি, মুফতি মুজাফফর সাহেব রহমতুল্লাহি আলাইহি, সর্বশেষ হাকিমুল ইসলাম আল্লামা মুফতি আব্দুল হালিম বুখারী রহমতুল্লাহি আলাইহি। এত বড় বড় জগৎ বিখ্যাত আলেম যারারে আল্লায় দুনিয়াত্তুন লুকাইয়েরে জমিনর ভিতরে লুকাই রাইক্যে, ইতারার মাধ্যমে দুনিয়াত্তুন এলম গেইয়ই। এহন এলম নাই আর। ওদিন লেবাস আছে তো, সুরত আছে তো, আর না, ভিতরে কিছু নাই। এতল্লা কিয়ামত ফইয্যন্ত এই এলমি মাহৌল ইন যেদ্দুর আছে এরি, ফুরা ইতারার এলম ইন এহন হনে দিবো? এহন যেদ্দুর আছে, ইন কিয়ামত ফইয্যন্ত টিকি থাইলে গুমরাহি আস্তে আস্তে দূর অই যাইবো। গুমরাহি আস্তে আস্তে দূর অই যাইবো। এতল্লাই যারা এই দ্বীনি মাদ্রাসার মধ্যে সহযোগিতা গরে, সহযোগিতা কি? ও ভাই, সহযোগিতা মানে শুধু গরুর গান দঅন নয়, প্রয়োজন অইলে নিজর গান তো দিয়া ফরিবো। আল্লাহ তৌফিক দোক, আমিন। মাদ্রাসার মধ্যে কোরবানর দিন আঁরা এডে আছিলাম, আঁরা জানি। এলাকা ইয়ান আল্লাহ দিলে গুরা দেশর মধ্যে মশহুর। ফুরা এলাকা ইয়ান ছোট হাতিয়া। কিয়র হারনে? মাদ্রাসার উসিলা। মাদ্রাসার উসিলা। অনে পক্ষে হন, বিপক্ষে হন, আঁত্তু ন লার। তবে এ হতা আজহার মিনাশ শামস, দিবালোকের ন্যায় স্পষ্ট। চাই ইতার মাইয়াফোয়া চাইতে আইস্যে, ফোয়াল্লা বউ চাইতে গেইয়্যে। মাশাআল্লাহ, ও, আঁরার বাড়ির ঢাহাদি এক্কান মাদ্রাসা আছে, কওমি লাইনর এক্কান মাদ্রাসা। আল্লাহ দিলে এডে ফাঁচ ওয়াক্তত ফাঁচবার মসজিদর মইধ্যে জমাত ফরিবল্লা আঁরা যাই দে, ফোয়াছা হুজুর তারা আল্লাহ দিলে ভরপুর, দেইতে বেগ্গুন ফেরেশতার মতো, বেগ্গুন সুন্নতি লেবাস, বেগ্গুন সুন্নতর উঅর আমল গরে। ইন হইয়েরে আনের বউ দ দিয়ে। এনে বিরোধিতা গরে দিয়ে অইন্য হতা। আল্লাহ সহি বুঝ দান গরুক, আমিন হঅ। কিন্তু ইন অইয়্যে দে সম্পদ, ইন অইয়্যে দে কি? সম্পদ। ইনল্লা সম্পর্ক রাইবান। শুধু কুরবাইন্না চামড়া নয়, যেত্তে যেইল্লা সহযোগিতার প্রয়োজন অয়, এভাবে সহযোগিতা গরিবান। আল্লাহ তৌফিক দোক, আমিন হঅ। 2 নম্বর আরেক্কান অনুরোধ, ইয়ান অইয়্যে দে, আঁরার দোহাজারী মাদ্রাসার প্রতিষ্ঠাতা কুতুবে জামান হযরত হাফেজ মাহবুবুর রহমান সাহেব রহমতুল্লাহ আলাইহি হইতো দে, অথবা যে সমস্ত মাদ্রাসাত, এই, যে সমস্ত মাদ্রাসাত হেফজহানার ফোয়ালে ফোঁইত্তে উডিয়েরে কোরআন ফরে, যে সমস্ত মাদ্রাসাত হেফজহানার ফোয়ালে ফোঁইত্তে উডিয়েরে কোরআনর তেলাওয়াত গরে, খবরদার, চার দোয়ানত বই, সিএনজিত বই, রিক্সাত বই, শব্দ ইবা মুখদি বাইর ন গরিবা, মাদ্রাসা বরবাদ গেইয়্যে, নঅর, এই শব্দ ন হইবা, এই শব্দ ন হইবা। কিয়া ন হইবা? অইন্যান্য ফন্না যিন আছে ইন যেইল্লা অইবো, হমাজ হম সারা রাইত আঁর মতো অনর মতো সুন্দর অইয়েরে ঘুম ন যার ইতারা। ফোঁইত্তে উডি হেফজহানার ফোয়ালে, হাফেজ সাব অলে বই, গুরা গুরা ফোয়ালে তো কোরআনর তেলাওয়াত গরে। ইয়ান তো আঁর দ্বারাই ন অইবো, ইয়ান তো অনর দ্বারাই ন অইবো। এতল্লা সমালোচনা গরন সহজ দে। আইয়েরে চা ফোঁইত্তে উডি অনে কোরআন ফরিবান দে। এতল্লা খবরদার, মাদ্রাসা এই ইয়ে এদ্দুর আছে দে। এদ্দুর আছে দে ইয়ান শত ফিসদ আছে, শতে শত আছে মনে গরো না। শতে শত আছে মনে গরো। এতল্লা সব সময় এই দ্বীনি মাদ্রাসা ইনল্লা সহযোগিতা রাইবান, সম্পর্ক রাইবান, লাভ অইবো দে অনর, ক্ষতি ন অইবো। এদুন ফোয়াছা কোরবানর দিন অনরে আল্লাহ তৌফিক দিয়ে, ফতি বছর ডবল কোরবানি গরন অনে, উগ্গুয়া গরু, উগ্গুয়া মইষ। এ বছর নিয়ত গরন না। আঁই এ বছর উগ্গুয়া মইষ দি গরি, উগ্গুয়া গরু দি গরি, উগ্গুয়া দি গরি, আর উগ্গুয়া কোরবানির লাই বুলি আঁই মাদ্রাসাত দি। এদুন গুরা গুরা ফোয়ালে, এতিম ফোয়ালে, ইতারা হঁত্তে চামড়া তুলি শেষ অইয়েরে দুঁর গিয়া বই থাইবো, মুতন সরো ঘরত তো কিছু আইয়ের না। আহা, এতল্লা যারা সামর্থ্যবান আছো, ও ভাইয়ল, जो बात दिल से निकलती है, असर रखती है। আঁই অন্তরত্তুন হইর, মুহাব্বত গরি হইর, দীর্ঘদিন অনরার এডে আছিলাম, যারা সামর্থ্যবান আছন, এডে উপস্থিত থাহন অথবা মাইকর মারফতে আওয়াজ যার, এতুক্কুন উলামায়ে কেরাম, তুলাবায়ে এজাম, এই ছোড ছোড ফোয়ালর মনর দোয়াল আবেগ লইয়েরে নিজর আত্মা খুশিয়ে উগ্গুয়া গরু দঅ মাদ্রাসার লাই। হুজুর, ইবা কোরবানর দিন যারাইবান, ইবা সুন্দর গরি মাদ্রাসাত রাঁধিয়েরে, ফোয়াছা বেগ্গুন বইয়েরে, এডে বউত ফোয়াছা তো কোরবানি গরন ন যায়। তো ঘর নাই, যাইবো কেন গরি? মাও নাই, বাফও নাই। ইবা যদি এরে, বইয়েরে দুয়া ভালা গরি গোস্ত দিয়েরে হানা হাইত্তারে, আল্লাহ আরশে আজিমত তাই অনর উঅর রাজি অই যাইবো না।
কিয়ামতর দিন বউত মাইনষরে বলে আল্লাহ হইবো দে, বন্দা, কুরবানি তোর ঘরত গেলাম তো আঁরে দুঁরাই দিলি। হনে হইবো দে? হনে হইবো দে? আল্লাহ হইবো দে বন্দারে, আঁই কুরবানর দিন তোর এডে গেইয়ি দে আঁরে দুঁরাই দিলি। বন্দা ইবা বলে আতঙ্কিত অই যাইবো, ও আল্লাহ, <laughs> ইন তো ফরি অল যাইতে না, অনে গেইয়ন। আল্লাহ বলে হইবো দে, বন্দা, আঁই গেইয়ি মানি, আঁর উগ্গুয়া গরিব বন্দা তোর দুয়ারত গেইল দে, তুই ইবারে কিছু ন দি দুঁরাই দিয়স যে নয়, আঁই খোদারে তোর ঘরত্তুন চিরতরে দুঁরাই দিলি দে। এতল্লা যারাত্তুন তৌফিক আছে, উগ্গুয়া মাদ্রাসার মইধ্যে কুরবান উপলক্ষে গরু দিবা। অনর ঘরর মইধ্যে যিবা জরাইবান ইবা বাঁচিলে ফ্রিজর মইধ্যে রাই রাই ফচিবো দে। এডে বাঁচিলেও লাভ, কেনে? পরবর্তী মাদ্রাসা খুলিলে আইয়েরে তো হাইবো দে, মাদ্রাসার তালেবে এলম অলে। হাই হাইয়েরে দোয়া গরিবো। হাই হাইয়েরে অনল্লা বলিয়েরে দোয়া গরিবো। এতল্লা প্রত্যেকেই ইন মাথার মইধ্যে রাইবান, বেগ্গুনে আন্তরিক দেহাইবান, আন্তরিকতা লইয়েরে হাজ গরিবান। আল্লাহ বেগ্গুনরে তৌফিক দান গরুক। বিশেষ গরিয়েরে এই মাদ্রাসার আলহামদুলিল্লাহ, আঁই প্রায় 3 বছর ফইয্যন্ত এডে আছিলাম, অনরাল্লা আঁল্লা বেগ্গুনল্লা মহব্বত। মাদ্রাসার মইধ্যে বর্তমান যেদুক্কুন স্টাফ শিক্ষক অল আছে, উন বেগ্গুন উলা দরা ফরাইত্তারে দে ইমানর উস্তাদ, অনে চঅন গই। আঁই আইয়েরে এডে হাতা টাতা চাইয়ি দে লারিদ্দে, আঁরা এত্তে লেক্কিলাম they in, এনা তোগ্গই দের উঅর, ইয়া দে মাশাআল্লাহ, কম্পিউটারর মতো লেহা। বেগ্গুন লায়েক ফায়েক যোগ্যবান উস্তাদ। নুরানির মইধ্যে যে তিনজন উস্তাদ আছে, উন অইয়্যে দে বোর্ডত্তুন মেডেল ফাইয়্যে দে এইল্লা, বোর্ড আটাজারি বোর্ডত্তুন। এতাল্লাই এলাকার যে সমস্ত মুসলমান অল আছন, অনরা প্রত্যেকেই নিজর সন্তান সন্ততিরে 3 বছর নুরানি কমপ্লিট গরাইবান। আর নইলে বাজি যাইবান গই। গরিয়েরেও মরিবান, বাজিও যাইবান গই। কেনে? যেই মা বাফে নিজর ফোয়ারে, মাইয়াফোয়া অক মরতফোয়া অক, 3 বছর নুরানি কমপ্লিট ন গরাইবো, হদে মা বাফ ইবা ফোয়া উনরে জবে গরি দিলে যেইল্লা গুনাহ অয়, এইল্লা গুনাগার অইবো মা বাফ। ইবা অইয়্যে দে জবেহে মানবী, উগ্গুয়া আছে দে জবেহে জাহেরি, ছুরি লই জবে গরি দন। আর উগ্গুয়া আছে দে জবেহে মানবী, ইবা জবে দেহা ন যার। ইবা অইয়্যে দে হইল্লা মা বাফে নিজর সন্তান সন্ততিরে দ্বীনি শিক্ষাত্তুন বঞ্চিত রাখন, ইয়ান এক প্রকারর জবে। এতল্লা স্কুল, কলেজ, ভার্সিটি, যেডে যাইবো যক, মুসলমান অলল্লা জায়েজ আছে। শর্ত অইয়্যে দে ইমান আমলর হেফাজতল্লা বুলিয়েরে নিজত্তুন আগদি দ্বীনি শিক্ষা যিয়ান আছে ইয়ান দেয়া ফরিবো। আর নইলে অনে দেইবান দে বড় শিক্ষিত অইবো, নাস্তিক অই যাইবোই। বড় প্রফেসর অইবো, নাস্তিক অই যাইবোই। ডক্টর অইবো, নাস্তিক অই যাইবোই। এইল্লা আঁরার দেশর মইধ্যে হাজার হাজার ফাইবান অনে তো অইলে হাজার হাজার ফাইবান। কবি শামসুর রহমান, ইবা বড় শিক্ষিত না ছোড শিক্ষিত? কবি হদ্দে না নে? হ্যাঁ? তো ইবাই নামও কেন সুন্দর শামসুর রহমান, ইবা নাস্তিক কেউ কি হই? কারণ কি? ইবা হদ দে হয়তো মসজিদের মধ্যে মেকের মধ্যে আজান দিলে মুয়াজ্জিনে আর তো কুত্তা কেউ আর ভালো লাগে। শিক্ষা বড় বড় শিক্ষা না ভাইবে, বড় শিক্ষিত নয় দেশীয় হিসেবে হয়তো বড় শিক্ষিত হইলে কি হইব, আসল শিক্ষার তো মাহারুম গিয়ে। ইবার জীবনী সহ গই মা বাবা বড় শিক্ষিত বানাই ফেললাই। ওই ডাহাতি মাদ্রাসা আসিল দে নদী জোড়া ইন ওয়াবি হই চোখাড়ি এরে কেজি স্কুলত দি ফেলাইল দে দিন শিক্ষা নদী এরে এ তোর নাস্তিক বাইরে দি শিক্ষিত হইব ইমান হারা যাব।